ও স্যার, স্যার স্যার টোয়েন্টি ফোরের অঙ্কটা পারিনি।
হুম, টোয়েন্টি ফোর এরটা পরে পারবে, খুব সুন্দর পরে পারবে। আগে আমি একটা অঙ্ক দিচ্ছি, ওটা পারো তো দেখি।
হুম
তুমি তো খুব ইন্টেলিজেন্ট।
হুম
দেখি, ধরো কোনো টিচার প্রত্যেক মাসে দু হাজার টাকা করে ফিস নেয়, Two thousand.
হুম two thousand.
কোনো বজ্জাত স্টুডেন্ট এক মাস ফিস দেয়নি, ধরো অগাস্ট মাসে ফিস দেয়নি, এটা কি মাস?
হুম September.
September. Very good. তাহলে অগাস্ট মাসে যদি ফিস না দেয়, সেপ্টেম্বর মাসে ওকে মোট কত টাকা ফিস দিতে হবে?
Sir four thousand.
অসাধারণ, অসাধারণ।
Thank you sir.
Thank you. আর কিছু নেই, এর সঙ্গে একটা পার্ট কোয়েশ্চেন আছে, মোরাল সায়েন্সের কোয়েশ্চেন ওটা।
হ্যাঁ। হুম
ধরো বজ্জাত স্টুডেন্টটা তুমি, তো তুমি কি করবে?
হুম ভেরি সিম্পল স্যার, টিউশনটা ছেড়ে দেবো।
আচ্ছা, এর সঙ্গে আরেকটা পার্ট কোয়েশ্চেন আছে।
হ্যাঁ স্যার।
ধরো টিচারটা আর কেউ নয়, ওটা আমি, আর আমি যদি না ছাড়ি?
মা, ও মা, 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 মা।